ছবির মাধ্যমে এবং পুতুলের মাধ্যমে দূর থেকে শত্রুকে বান মারবেন কিভাবে? সম্মানিত ভিউয়ার্স, ছবি দিয়ে এবং এই ময়দার পুতুল দিয়ে কিভাবে আপনারা শত্রুকে বান মারবেন এবং সাথে একটা মন্ত্রও দিয়ে দিছি আপনাদেরকে, যে মন্ত্রের মাধ্যমে এবং কি এই পুতুলটার মাধ্যমে, এই ছবিটার মাধ্যমে শত্রুকে মাত্র 24 ঘন্টার মধ্যে একেবারে গলা কাটা বান দিবেন। গলা কাটা বানটার মাধ্যমে ছটপট ছটপট করতে করতে বুকের মধ্যে তার এত পরিমাণে জ্বালা যন্ত্রণা হবে, 5 মিনিটের মধ্যে মারা যাবে। এই বানটা ঢোকার 5 মিনিটের মধ্যেই সে মারা যাবে, এটা 100% গ্যারান্টি। বিশেষ করে এটা 24 ঘন্টার মধ্যেই ঢুকবে, যে কোনো সময় 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় ঢুকবে। সম্মানিত ভিউয়ার্স, এই অদ্ভুত পাওয়ারফুল এবং ভয়ঙ্কর একটা বান মারণ বিদ্যা আপনাদের মাঝে আমি আজকে নিয়ে আসলাম। এই বান মারণ বিদ্যাটার মাধ্যমে শত্রু বিদেশ থাকুক, দেশে থাকুক, শরীর বন্ধ থাকুক, যে কোনো অবস্থাতে মাত্র 24 ঘন্টার মধ্যে আপনি কাজ করতে পারবেন। তো ইউটিউবে হয়তো অনেক তান্ত্রিক কবিরাজকে দেখে দেখে প্রতারিত হয়েছেন, ধোঁকা খাইছেন, কাজ করতে পারেন নাই। তো এইটার মাধ্যমে আপনি নিশ্চিত 100% কাজ করতে পারবেন। খোদার কসম করে বললাম, 100% ফলাফল পাবেন। তো চলেন আমি নিয়ম বলে দিতেছি। তো প্রথমত এরকম একটা পুতুল বানায় নেবেন, আপনি ময়দা দ্বারা পুতুল বানায় নেবেন এবং পুতুলটা যখন বানাবেন অবশ্যই এই মন্ত্রটা বানানোর পূর্বে মন্ত্রটা মুখস্থ করবেন। মন্ত্রটা আমি বলে দিতেছি, ইয়া আজরাইল ইয়া মিকাইল, আজরাইল দেই অমুকের বেটা অমুকের মরণ, দুহাই মিকাইল দুহাই আজরাইল, মন্ত্র যদি লড়ে চড়ে আজরাইল নরকে পড়ে, কার আগে? ইবলিশ শয়তান আজাজিলের আগে। মনে রাখবেন ভিউয়ার্স, এখানে এই মন্ত্রটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। যখন পুতুলটা বানাবেন এই মন্ত্রটা পাঠ করতে থাকবেন এবং কি এই পুতুলটা বানাবেন, ঠিক আছে? তবে এখানে অমুকের বেটা অমুকের মরণ, তো অমুকের বেটা অমুক, তো এই অমুকের জায়গায় অমুকের বেটা, এখানে লিখবেন বাপের নাম, এইখানে লিখবেন ছেলের নাম। অতঃপর আপনারা ছবি নেবেন, তার ছবি একটা প্রিন্ট করে নেবেন। আমি দেখেন একটা ছবি নিয়েছি, ছবিটা দেখানো উচিত হবে না। তো দেখেন এখানে নাম দেখেন, তো যেভাবে আমি নামটা লিখে নিয়েছি ঠিক একই রকম ভাবে আপনারা এই নামটা এরকম ভাবে লিখে নেবেন। এবং রকিব, পিতা হইতেছে মুকলেস। তো এই রকিব নামে এই ছেলেটার বান মারণ বিদ্যাটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা 24 ঘন্টার মধ্যে মারা যাবে। এটার আপডেট আপনারা দেখতে পাবেন এবং এটা কিভাবে প্রয়োগ করবো A to Z আমি আপনাদেরকে দেখাবো। কোনো কিছু ঘাটতি রাখবো না, যাতে করে আপনার কাজ করতে কোনো অসুবিধা না হয়। তো অন্য তান্ত্রিকের মতো একটু দেখা আর একটু দেখাবো না, এরকম না, আমি সম্পূর্ণ দেখাবো, যাতে করে নিজেদের কাজ নিজে করতে পারে না। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি না পারেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, তো প্রথমত এইখানে আমার কিছু সামগ্রী দিতে হবে, ঠিক আছে? তো শ্মশানে মরা পোড়ার সময় কিছু সরিষা আছে, তো সেই সরিষাগুলো আমি সংগ্রহ করছি। তো সেইখানে আমি কিছু সরিষা দিয়ে নিলাম, অরিজিনাল কালো সিঁদুর একটু দিয়ে নেই। তো বিশেষ করে নামটা আপনি যে কোনো কলম দ্বারা লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো কলম দ্বারা আপনারা নামটা লিখে নেবেন। মনে রাখবেন নামটা লেখার ক্ষেত্রে সাবধানতার সাথে লিখবেন, নামটা যাতে ভুল না হয়। তো এখানে কুকুরের দুধ দিয়ে নিলাম, তো তারপরে আমি কি করব, এইখানে দেখতেছেন যে ব্যক্তিটার ছবিটা এরকম ভাবে নাম সহ সুন্দর করে পেঁচায় নেবেন। পেঁচায় নেওয়ার পরে এই যে এখানে যে ব্যক্তিটার পেটটা দেখতেছেন, খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, এখানে ব্যক্তিটার পেটটা দেখতেছেন, এই পেটের মধ্যে সুন্দর করে এই ছবিটা সহ ঢুকায় নেবেন। এবং যখন ঢুকাবেন অবশ্যই মন্ত্র পাঠ করবেন, ইয়া আজরাইল ইয়া মিকাইল, আজরাইল দেই অমুকের বেটা অমুকের মরণ, দুহাই মিকাইল দুহাই আজরাইল, মন্ত্র যদি লড়ে চড়ে আজরাইল নরকে পড়ে, কার আগে? ইবলিশ শয়তান আজাজিলের আগে। তো এরকম আমার মন্ত্রটা তিনবার ভাবে পাঠ করে নেওয়ার পরে তারপর আপনারা এটাকে বন্ধ করে নেবেন। মনে রাখবেন, এটাকে মুখটাকে বন্ধ করে নেবেন, ডাইরেক্ট ক্লোজ, একদম বন্ধ করে নেবেন। তো দেখেন এখানে মোটামুটি ওকে কাজটা। এখন শুধু এটাকে আগুন জ্বালাবো এবং কি এটাকে পোড়াবো। তো চিতা তৈরি করবো, চিতা তৈরি করে এটাকে পুড়িয়ে তারপর আমি এটাকে প্রয়োগ করব। তো এখানে আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি শ্মশানে আসছি। তো শ্মশানে এখানে আরেকটা কাজ করার পরে তো রকিবের এবং কি মুখলেসের ছেলে রকিবের যে কাজটা আমি দেখাইছি, তো কাজটা আমি এখন এখানে পোড়াবো, আমি আপনাদেরকে দেখাইতেছি। তো পোড়ানোর পূর্ব অবশ্যই মন্ত্রটা আরেকবার পাঠ করে নেবেন। শোলা উপরে দিয়ে নেব, আমি হালকা করে পোড়াবো। আমি পোড়ানোর পরে এটাকে আবার আমার কাজ করতে হবে।
আপনারা হয়তো একটা কান্নার শব্দ শুনতে পাইতেছেন, ডাকার শব্দ, ভয় পাবেন না কেউ। এরকম ভাবে করলে এরকম ডাকবে।
দেখেন আগুন ধরে দিতেছে, আস্তে আস্তে পুতুলটা পুড়ে দিতেছে। তো পুতুলটা পুড়তে থাকবে আর আমি মন্ত্রটা পাঠ করতে থাকবো। ইয়া আজরাইল ইয়া মিকাইল, আজরাইল দেয় মুখলেসের বেটা রকিবের মরণ, দুহাই মিকাইল দুহাই আজরাইল, মন্ত্র যদি লড়ে চড়ে আজরাইল নরকে পড়ে, কার আগে? ইবলিশ শয়তান আজাজিলের আগে। দেখেন ভিউয়ার্স, এটা মোটামুটি অনেকখানি পুরা হয়ে গেছে এই পুতুলটা। তারপর আবার বাকি কাজ এখন বাকি। তো আমি এখন
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা কাফনের কাপড় নিয়েছি আমি। তো এখন এই কাফনের কাপড়ের মধ্যে এটাকে রাখবো আমি। হ্যালো গাইস, তো আমি শ্মশানেতে এখন এই পুটলিটা যেটা আমি করছিলাম, এখন পুটলিটা আমি এখানে পুঁতে দিব। মন্ত্রটা যেহেতু আমার আর কোনো কাজ নাই, তো মন্ত্রটা সহ আমি এখানে দিয়ে এটাকে পুঁতে দিব। ব্যাস, কাজ ওকে। 24 ঘন্টার মধ্যে মারা যাবে।